আসসালামু আলাইকুম। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে আজকের ভিডিওতে আমরা কী নিয়ে কথা বলবো। আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে তোমাদের বার্ষিক যে দুই হাজার পঁচিশ পরীক্ষা হবে সেই প্রশ্নগুলো তোমরা কোথায় পাবে, কিভাবে পাবে, কখন পাবে এবং কিভাবে তোমরা বুঝবে যে এই প্রশ্নটা তোমারই। কারণ আমাদের চ্যানেলে যদি তোমরা একটু শর্ট লিস্টে যাও তাহলে দেখবা যে শর্ট ভিডিও অনেক ভিডিও ছাড়া আছে। এখন তুমি কি করে বুঝবা যে তোমার ক্লাসে বা তোমার স্কুলে এবার এই প্রশ্নটাই আসবে, সে সংক্রান্ত বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য নিয়ে দেখতে থাকো। প্রথম কথা যে এই ভিডিওতে বা তোমরা আমাদের চ্যানেল থেকে কোন কোন ক্লাসের প্রশ্ন পাবা। তো তোমরা সিক্স থেকে ক্লাস সিক্স থেকে একদম ক্লাস টেন পর্যন্ত তোমাদের যাদের এখন টেস্ট পরীক্ষা হচ্ছে সকল প্রশ্ন তোমরা পাবে ইনশাল্লাহ, এবং তোমাদের যাদের মাদ্রাসা বোর্ড তারাও প্রশ্ন পাবে। এখন কথা হলো যে তোমরা কখন পাবে। পাবে তোমাদের পরীক্ষা শুরু হওয়ার আগের থেকে তোমরা পেতে শুরু করবে প্রশ্নগুলো। এবং তোমরা কীভাবে বুঝবে যে প্রশ্নগুলো তোমাদেরই না অন্য কারোর, কারণ তোমরা যদি আমাদের চ্যানেলে, আশা করি তোমরা এখন দেখতে পাচ্ছ বা তোমরা এতক্ষণ ধরে দেখছো যে বহুত ভিডিও ছাড়া আছে, তোমরা তোমাদের ক্লাসের ক্লাস সিক্সের অনেক ভিডিও পেয়ে যাবা, কমপক্ষে অনেক অনেক ভিডিও পেয়ে যাবা, দশটা বিশটা তিরিশটা ভিডিও পেয়ে যাবা। তো এর ভিতরে তোমার সেটের কোনটা, তো সেট তোমার মেলাতে হবে। তুমি যখন প্রথম পরীক্ষা দেবা, ধরো তোমার সাতাশ তারিখে প্রথম পরীক্ষা এবং তুমি সাতাশ তারিখে প্রথম পরীক্ষা দিয়ে আসলা বাংলা প্রথম পত্র। তো বাংলা প্রথম পত্র দেওয়ার পরে দেখবা তোমাদের যেহেতু বিভিন্ন প্রকাশনী থেকে এই প্রশ্নগুলো কালেক্ট করা হয়, তাই এক এক প্রকাশনী এক এক সেটের নাম। তো তুমি দেখবা যে তুমি কোন প্রকাশনীর এবং কোন সেটটা পেয়েছো, বিশেষ করে কোন সেটের প্রশ্ন তুমি পেয়েছো। যেমন ধরো যে তুমি আজকে সাতাশ তারিখ, তুমি আজকে বাংলা প্রথম পত্র পরীক্ষা দিয়েছো, তো তুমি দেখার পরীক্ষা দিয়ে আসার সাথে সাথেই তুমি দেখতে পারবা যে তোমার সেটটা কি এম সেটের, তোমার সেটটা কি আম, জাম, ওসমানি না কোন সেটের, যে সেটের হোক তুমি সেই সেটের প্রশ্ন পরবর্তী প্রশ্নগুলো দেখবা বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলে পেয়ে যাবা। আর যদি না পাও তাহলে বাইরের চ্যানেলে কমেন্ট করতে পারো অথবা সাবস্ক্রাইব করে রাখতে পারো, প্রত্যেকটা ভিডিও পাওয়ার সাথে সাথেই তোমাদের কাছে চলে যাবে। এবং এটা ক্লাস সিক্স থেকে তোমরা যারা দশম শ্রেণীর শিক্ষার্থীরা যারাই দেখছো সবার জন্য, এবং তোমরা যারা মাদ্রাসা বোর্ড থেকে দেখছো তাদের জন্য, এবং তোমরা যারা দশম শ্রেণীর শিক্ষার্থীরা আছো তাদের জন্য আমরা গণিতের বেস্ট, তোমরা বলছিলা যে গণিতে অনেক তোমাদের সমস্যা, তাই এমসিকিউর জন্য মাত্র দুইশোটা এমসিকিউ রেডি করেছি। যে দুইশোটা এমসিকিউ করলে তুমি টেস্ট প্লাস এসএসসি পরীক্ষায়, এসএসসি তোমাদের যে বোর্ড পরীক্ষা এবং এখন তোমাদের যে টেস্ট পরীক্ষা হচ্ছে বা হবে সেই পরীক্ষা তোমরা তিরিশে তিরিশ কমন পাবে ইনশাল্লাহ, যদি তোমরা ভালোভাবে করতে পারো। এবং এই এমসিকিউর সাথে আমরা তোমাদের সিকিউর একটা সুপার শর্ট সাজেশন দিছি, যেখানে তোমরা কোন অধ্যায়ের কোন প্রশ্নটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কোন প্রশ্নটা পরীক্ষায় আসবে, সেটা খুব সুন্দর লিস্ট আকারে পেয়ে যাবে। তো যদি তোমরা সেই সেই সাজেশনটা নিতে চাও তাহলে খুবই স্বল্প মূল্যে আমাদের কাছে পেয়ে যাবে। আমরা এই সাজেশনটা এখন অফার প্রাইসে দিচ্ছি। পেতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কল করতে পারো, অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো, অথবা যে কোনো তোমার যে কোনো প্রশ্ন সংক্রান্ত বা অন্য সংক্রান্ত, পড়ালেখা সংক্রান্ত যে কোনো তোমার প্রশ্ন থাকলে ভাইকে মেসেজ করতে পারো, অবশ্যই আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।